হামলা ও পাল্টা হামলায় ফের উত্তপ্ত রাশিয়া ইউক্রেন পরিস্থিতি। চলতি সপ্তাহের মঙ্গল ও বুধবার রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেন হামলা চালানোর পর আজ কিয়েভে আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ছুড়েছে মস্কো। দুই হাজার বাইশ সালে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর পর ক্রেমলিন এবারই প্রথমবার ইউক্রেনে আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি কিয়েভের।
ইউক্রেন রাশিয়া যুদ্ধে একে একে আগুনে ঘি ঢালছে ন্যাটোভুক্ত দেশগুলো। কেউ প্রত্যক্ষ, কেউ বা পরোক্ষভাবে দিচ্ছে উস্কানি। এমন অবস্থায় কোন দিকে মোড় নেবে যুদ্ধ পরিস্থিতি, তাই নিয়ে চলছে জল্পনা কল্পনা। গেল মঙ্গলবার রাশিয়ায় যুক্তরাষ্ট্রের দেয়া ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইউক্রেন। এরপরই কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দেয় মস্কো। এর ঠিক একদিন পর আবারও মস্কোতে হামলা চালায় কিয়েভ। তবে এবার ব্রিটিশ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে চালানো হয় হামলা। দমে থাকার পাত্র নয় পুতিনও, যেমন কথা তেমনই কাজ। বৃহস্পতিবার ইউক্রেনের মধ্য পূর্বাঞ্চলের শহর দিনিপ্রোতে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া, যার তীব্র নিন্দা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে হামলায় ক্ষয়ক্ষতি সম্পর্কে কিছুই জানায়নি কিয়েভ।
Сьогодні була нова російська ракета. Всі характеристики: швидкість, висота міжконтинентальної балістичної.
আজ আমাদের পাগল প্রতিবেশী আবারও দেখিয়েছে সে আসলে কি। পুতিন এতটাই ভীত যে সে ইতিমধ্যে ইউক্রেনে নতুন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।
Зараз тривають експертизи.
এটা স্পষ্ট, পুতিন ইউক্রেনকে একটি যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহার করছে।
Очевидно, що Путін використовує Україну як полігон. Очевидно, що Путін боїться, коли
দুই হাজার বাইশ সালে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর পর এবারই প্রথম ইউক্রেনে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে মস্কো। চলতি সপ্তাহে পারমাণবিক অস্ত্র ব্যবহারের অনুমতিও দেন রুশ president Putin. Morshed Shovon, Channel twenty four.